মাসিমা, পাপড় কত করে?
পাঁপড় পাঁচ টাকা।
কী কী আছে আপনার কাছে?
পাঁপড়, চাল ভাজা, গুড় বাদাম, দিলখুশ।
তো আপনি বলতে বেরিয়েছেন,
কী করবো, ঘরে বসে থাকলে আরও অসুস্থ হবো। শরীরে আমার অনেক রোগ আছে। হ্যাঁ, তা ঘরে বসে থাকলে আর আমার একটাই ছেলে, এবার ছেলেটা আমার কী করবে? তারও তো সেরকম ইনকাম নেই, আমরা ভাড়া বাড়িতে থাকি, তার জন্যই এটা করছি।
মানে কর্ম করে খাচ্ছেন, এটা তো আমাকে দেখে মানে একটা মায়ার মতন লাগলো যে আপনি আমার মায়ের মতন। তো সেই জন্য আপনাকে দেখে আমি দাঁড়িয়ে গেলাম যে আপনি অনেকে এই বয়সে যাদের কিছু নেই তারা চেয়ে চায় খায়,
কী করা যাবে বলুন, স্বামী নেই, যার স্বামী নেই তার তো কিছুই নেই।
মানে আপনি কর্ম করছেন, এটা আমার কাছে মানে দেখে আমার এত ভালো লাগলো বলে আপনার দাঁড়ালাম।
হ্যাঁ, এটাই, হ্যাঁ, এটাই আমার মানে ভালো লাগছে।
মানে অনেস্টিভাবে আপনি একটা কাজ কিছু করে খেতে চাইছেন, এটাই আমার কাছে বিশাল ব্যাপার।
যেন আপনারা আশীর্বাদ করুন, ছোটো বড় সবাই আশীর্বাদে যেন আমি এটাই করতে পারি।
এমনি আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বর্ধমানে।
আপনার ছেলে কি করে?
হ্যাঁ, ছেলে, আমার ছেলে একটা দোকানে কাজ করে।
ছেলে ও, দিয়ে মানে এমনি কত কি আপনার হয় ডেলি এখানে বিক্রি করে?
কোনো দিন বলা যাবে না, কোনো দিন পঞ্চাশ টাকাও হয়, একশো টাকাও হয়, দুশো টাকা হয়, এরকম
এইভাবেই চলে?
চলে না। নিজেরটা তো কিছু হাত খরচা বলতে তো একটা কিছু ব্যাপার আছে, কিছুটা তো হেল্প করতে পারি বাড়িতে, একদিন না করে করে তো কিছু
এখন আপনার কাছে কত টাকারই হবে?
মা মানে বিক্রি হলো
হ্যাঁ, মানে এখন এখানে কতগুলো আছে
এখানে এই এক দেড়শো টাকা হবে।
দেখুন না, গুনুন না,
এখন অত সময় নেই, আমি একটু দুটো মাল বিক্রি করলাম।
আমি নেবো ওগুলো সব।
এখানে আছে আপনার নটা সাতটা পাঁপড় আছে, ওই সাত আটটা মানে বাদাম আছে, তারপর দিলখুশ আছে।
আপনি সব গুনুন না, আমি নেবো বলছি।
কিসের মধ্যে একটা জায়গায় গুনতে হবে তো।
তা আপনি ঠিক আছে, সব মিলিয়ে মোটামুটি কত হবে? আড়াইশো টাকা হবে?
পাঁচ সাত পঁয়ত্রিশ, সাতটা মনে করুন ইয়ে পাঁপড়,
আড়াইশো টাকা হবে তো?
হ্যাঁ তা হবে।
ঠিক আছে, তাহলে আমি ওই সবগুলো নিয়ে নিচ্ছি আপনার কাছে। ঠিক আছে, আমি আপনাকে দিচ্ছি টাকা। বলছি যে আপনার নামটাই বললেন না তো মাসিমা, আপনার নামটা বললেন না যে।
আমার নাম অরুণা দত্ত।
ঠিক আছে রাখুন, আমি নিচ্ছি। এই দেখুন, এই নিন, দাঁড়ান দাঁড়ান মাসিমা, আপনাকে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি নেবো কিসে? আমি সব নেবো না, আমাকে একটা দিলখুশ দিন, আর একটা দুটো দিলখুশ দিন, আর দুটো ইয়ে দিন, ওই কী বলে বাদাম, ঠিক আছে?
কি বল? এ বাদাম।
আর আপনি একটা কাজ করবেন, যদি আপনার কাছে কোনো ছোটো বাচ্চা দেখেন রাস্তায়, তাদেরকে এগুলো দিয়ে দেবেন, মানে যতটা পারবেন, বিক্রি না হলে ওদের আগে বিলি করে দেবেন।
আচ্ছা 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 বেশ।
অনেক তো বাচ্চা বাচ্চা ছেলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি দিই, আমি বাচ্চাদের খাওয়াই। এই আজকে শুক্রবার বলে এই যে
আমি দেখুন আপনাকে দেখে আমার মানে আপনি আমার মায়ের মতন, আপনি যে কর্ম করে খাচ্ছেন, এটার এটা কোনো অ্যাচিভমেন্টের থেকে বড় কিছু নয়।
হুম,
যে কারো কাছে হাত পাতেননি আপনি, আপনি যে অনেস্টিভাবে যে কাজ করে খাচ্ছেন, এটা হচ্ছে বিশাল বড় একটা মানে আমার আমার আমাকে দেখেই লাগলো যে আপনাকে, সেই জন্যে আমি দাঁড়িয়ে গেলাম যে মাসিমাকে দেখি, মাসিমা এই আমি চাইবো যে আমি যেহেতু আপনার ই করছি, আপনাকে সত্যি করে আমি ভিডিও করলাম আপনার, আমি চাইবো যে আপনার কাছে আরও আমার ফলোয়াররা যদি দেখে আপনাকে, তো আপনার কাছে বেশি করে জিনিস কেনে।
হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ অবশ্যই খুশি।
আচ্ছা, আপনি খুশি তো আমি দিলাম বলে?
তোমারও ভালো হোক, মঙ্গল হোক, ঈশ্বর তোমাকে মঙ্গল করুক।
ঠিক আছে, আমি আসছি তাহলে।
হ্যাঁ
আমি দেখে কিন্তু বাচ্চাদের কিছু পেলে দিয়ে দেবেন, কেন আমার কাছে।
আচ্ছা ঠিক আছে।